সুপ্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম এ আর সাহিত্য টিভিতে সবাইকে স্বাগতম আজকে কবিতা পাঠ করছি কবি কাজী নজরুল ইসলামের রচিত মিথ্যাবাদী আমি আবৃত্তি করছি অধরা ইসলাম লাকি সাথেই থাকবেন মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাপ গোটা সত্যটা শুধু তো কথা বলাতেই নাই মিথ্যা কয়েও সত্যনিষ্ঠ হতে পারে আমরাই সত্যবা সে বড় কিছু নয় কজন সত্যবান সত্যবাদীরা কয়জন দিয়েছে সত্যের তরে প্রাণ অন্তরে যারা যত বেশি ভীরু যত বেশি দুর্বল নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল সত্য কামের নমস্য যারা সত্য নিষ্ঠবিদ সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিশিত হয়তো তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে তবু তারা বীর তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে সত্য লইয়া করিছে ওজন কে উনি মোদির মতো মনে মনে ভাবে কি কাজই করিনো আমি সেই বিজ্ঞ কত বলি ও হে বাপু সত্য ব্যাপারী সত্য কি চাল ডাল কথা রতি সত্য দেবে গাল অমুক পীরের জীবনে কমেছে হু হু এতটুকু সত্য ওকে আসে বাবা সত্য রে তবু এরা মাপে ও যে গনে দশটি কথায় বাঁধিল সত্য হেসে মরি মনে মনে বাটখারা রশি নিয়ে এলো সত্যের পিসি মাসি মাপিয়া মাপিয়া ভরিল বস্তা গুনে গুনে বাঁধে খাসি বন্ধু শুনো না কুটতর্কের যত হাতি ঘোড়া উঠ সত্য নিষ্ঠা থাকে যদি প্রাণে বেপরোয়া বলো ঝুট